গুড ইভিনিং বন্ধুরা, ইভিনিং বলবো না নাইট বলবো জানি না, যেহেতু এখনও ভিডিওটা শেষ করব না তাই জন্য গুড নাইটটা বলছি না। আর গুড ইভিনিং গুড নাইট তোমাদের দুটো একসঙ্গেই বলে দিচ্ছি, কারণ আমি কিছুটা টাইম বকবক করবো, করতে করতে তোমাদেরকে কাটিংটা দিয়ে শেষ করে দেবো। কারণ আমি তখন আর নাইট বলবো না, কেননা আমি তখন ভিডিওটা যেহেতু শেষ করে দেবো তাই জন্য এখনই গুড ইভিনিং গুড নাইট দুটো একসঙ্গেই বলে দিলাম। কারণ বলো তো এখন ঘড়িতে বাজে পৌনে দশটা। তো পৌনে দশটার সময় আমাকে দুদিন ধরেই অর্পিতা বলছিল, অর্পিতা মানে যে চুল কাটছে তার নাম অর্পিতা, আর অর্পিতার কানু কথা বলছিল, মানে কানু মানে আমার ভাইয়ের বন্ধু বান্ধব হয় ওরা, তো সেই কারণে ওর ওয়াইফ চুল কাটতে এসেছিলো। আর ও আমাকে গত দুদিন ধরে বলে যাচ্ছে যে তুমি কি থাকবে, আমি তাহলে চুলটা কাটবো। ওই যে বললাম সকাল থেকে উঠে রাত্রির অবধি কত কাজ থাকে, সেগুলো এসে করতে করতে অনেক টাইম চলে যায়। আর সেই কারণে ওকে বলছিলাম যে দেখো আমার কাজ আছে, আমি তোমাকে ঠিক টাইম মতো ডেকে নেবো, তুমি আজ না সোমবার এসো। এই করে করে ওকে দুদিন ঘুরিয়েছি। কালকেও বলেছিল চুল কাটবে, কিন্তু কালকে আমি যেহেতু ওই সমস্ত খাবার দাবার করেছি বলে, রসবড়া টসবড়া বানিয়েছি বলে কালকে আর ওকে ডাকিনি, কেন কালকে সত্যি কাজ ছিল তাই সেই জন্য ডাকিনি। একটু দিদির বাড়ি যাবো ভেবেছিলাম, তো সেই কারণে ওকে ডাকলাম না যে ঠিক আছে যদি দিদির বাড়ি যাই তাহলে
তো বন্ধুরা যেটা বলছিলাম যে ভয়েস রেকর্ড দিতে দিতে যেহেতু আমি পরে কাটিংটার পর ভয়েস রেকর্ড দিচ্ছি, তো ভয়েস রেকর্ড দিতে দিতে চলে এসেছিলো ফুল দিতে।
দিদির বাড়ি গেলে তো আর ওকে ডাকতে পারবো না, সেই জন্য ডাকিনি। তো এইসব কারণে ওকে আজকে আসতে বলেছিলাম।
তো সেই ফুলটাকে ফ্রিজের মধ্যে রেখে দিলাম, কালকে মঙ্গলবার সেই জন্য ফুলটাকে রেখে দিলাম।
আর আজ সকালে ও ফোন করেছিল আমার, আজ না কাল যাই হোক একটা যে কোনো সকালে ফোন করেছিল, সেটাও ভুলে গেছি।
আর যেটা বলছিলাম যে ওই গল্পটাই ও বলছিল যে কি ভয়ঙ্কর দিনের মধ্যে দিয়ে ও দিন কাটিয়েছে, যে ওর স্বামীর এরম একটা বড় অপারেশন।
তো তবুও আমি ওকে বলেছিলাম ঠিক আছে তোমাকে আর ফোন করতে হবে না, আমি তোমাকে ফোন করে ডেকে নেবো। তা বিশ্বাস করো বন্ধুরা, মাথা থেকে একদম চলে গেছে যে অর্পিতা আসবে।
অপারেশনের সময় আমার ভাইও ওর সঙ্গে গেছিলো হায়দ্রাবাদে, আমার মাসির ছেলে, আমার ভাই, ওরা আরও বন্ধু বান্ধবরা সবাই গেছিলো।
তা কারণ আমি ওকে এই কারণেই বলেছিলাম যে তুমি ফোন করো না, কারণ আমি আমার কাজটাকে গুছিয়ে নিয়ে শেষ করে তারপর যদি ডাকি তাহলে কাজটা নিশ্চিন্ত মনে করতে পারবো।
তো সেই কারণে ওই গল্প করছিল যে মানে নাকের মধ্যে পাইপ ঢুকিয়ে ওকে লিকুইড খেতে দিতে হয়েছে এবং দু তিন বছর সেই পাইপটা ছিল।
আর ও যদি আমাকে করতে গেলে তাহলে কাজটা আমার তাড়াহুড়ো মতো হবে। সেই কারণে আমি বলেছিলাম যে আমি তোমায় ডেকে নেবো।
শুনে খারাপও লাগছিলো। আর চোখের সামনে তো দেখিয়েছি সত্যি কথা এই জিনিসগুলো, আর সেগুলো দেখার পর সেগুলো অনুভব করছি।
তো যাই হোক অনেকটাই বকবক করে নিলাম। তো ও এসে বললো যে একটু you cut কাটবে, তা যতটা খারাপ হয়েছে ততটাই কেটে দাও।
আর ওর মুখে এতটা ডিটেলস তো জানতাম না, এতটা details জানলাম।
তো সেই কারণে ওকে আমি you কাট কেটে দিলাম।
আর যে ওই যে বললো যে অপারেশান টেবিলেই নাকি এই রোগটা, যে অপারেশানটাও করেছে, মানে একশো না হাজারে একটাই বাঁচে, অপারেশান টেবিলেই অনেকে এক্সপায়ার করে যায়, অনেক বড় অপারেশান।
আর লেন্থটা কত কী কাটবে সেটা দেখিয়ে দিলাম। আর ও এসে ওর সেই ওর মানে ওর বর মানে কানু খুব অসুস্থ ছিল বিগত দু তিন বছর ধরে। তো ওর একটা বিরাট বড় অপারেশন হয়েছে। আর সেই অপারেশানটাতে নাকি
সে নাকি গল্পটা ওর মুখে শুনি লিভার খুলে রেখেছিল, তারপরে শরীরের যাবতীয় আমাদের যে পার্টসগুলো সেগুলো নাকি সব খুলে আলাদা করে রেখেছে, রেখে তারপর অপারেশন করে আবার সেগুলো সব ফিট করেছে।
মানে অপারেশন টেবিলে নাকি যে রোগটা হয়েছে, প্যানক্রিয়াটাইটিস যে রোগটা হয়েছে ওর, সে হয়েছিল, সেই রোগটাতে লোকটাতে নাকি একশো জনে না হাজারে বললো একজন বাঁচে।
শুনেই কিরম একটা বুকের ভেতর লাগে না বলো? তো এরকম একটা খারাপ সিচুয়েশনের মধ্যে দিয়ে যার হয়েছিল সে তো কাটিয়েছে, আর যার হয় ঘরের লোকরা বোঝে যে কতটা কষ্ট সেই মানুষটার হয়েছে, এবং ওরই ওর ভেতরটা কীরকম হচ্ছে, আমাদেরই খারাপ লেগেছে।
কারণ অপারেশন টেবিলেই নাকি এই অপারেশনটা করতে গেলে অনেকেই এক্সপায়ার হয়ে যায়। তো যাই হোক মন দিয়ে সেই সমস্ত গল্পই শুনছিলাম, ওর ওর কথাগুলোই শুনছিলাম। আর শুনতে শুনতে চুলটা কাটছিলাম। আর বুচুনা এসে দেখো অন্যদিন কিন্তু ও কিন্তু চোর চেঞ্জ ফেঞ্জ করে লিপস্টিক কুষ্টি করে ও বাথরুমে ঢুকে যায়।
মানে আমরা এতটা কিছু জান না জানলেও শুনেছি, ভাই যতটুকু যা বলেছে শুনেছি, কিন্তু এতটা ডিটেলসও ভাই গল্প করেনি যেটা অর্পিতা আজকে করলো।
আর আমি তো সর্বপ্রথম ব্যাগ ফ্যাগ ফেলে রেখেই আগে বাথরুমে ঢুকি, আর ও তাও এই সমস্ত কাজকর্ম করে বাথরুমে ঢুকে।
আর ওর কথাটা মন দিয়ে শুনছি আর আমি কাটিং করছি।
অ্যাকচুয়ালি বুচুনের তো দেখো যাওয়ার আগেও কোনো কাজ থাকে না, আর কাজ থেকে এসেও কোনো কাজ থাকে না, কিন্তু আমার ব্যাপারটা সম্পূর্ণ আলাদা।
সেই কথাগুলো শুনে সত্যি নিজের ঘরের লোকের কারোর যদি, নিজের প্রিয়জনের কারোর যদি এরকম হয়, তখন সেই সিচুয়েশনটা কী হয় সেটা ভালো মতো জানি।
আমার ঘুম থেকে উঠে কাজ থাকে, আর ধরপড় ধরপড় করে কাজ করে তারপরে সমস্ত কাজ করে ঘরদোর পরিষ্কার করে পুজো করে রান্না করে তারপর আমি পার্লারে যাই।
আর সেই টাইমে অর্পিতা কিন্তু খুব রোগাও হয়ে গেছিলো। এখন অর্পিতাকে বলতে নেই টাচুট, ও এখন চেহারা বলো গ্ল্যামার বলো অনেকটাই বেড়েছে।
তো বলতে পারো পার্লারে গিয়ে তবু আমি একটু বিশ্রাম পাই, কেন হরদম তো কাস্টমার আসে না, তাও একটু শুয়ে বসতে এক এক সময় দুপুরবেলা ঘুমোতেও ঘুমোতেও পারি।
আসলে সবচেয়ে বড় কথা মানুষের মনে শান্তি, শান্তিটা যদি থাকে না তাহলে দেখবে অনেক কিছু কিন্তু রোগ জ্বালা মন থেকে দূর হয়ে যায়, ব্যথা বেদনা কমে যায়।
তো এই সমস্ত করি, কিন্তু বাড়িতে যতক্ষণ থাকি কাজই কাজ করতে লাগে।
আর যদি শান্তি না থাকে না তাহলে দেখবে রোগ যেন আরও চেপে ধরে।
তো যাই হোক, সব সময় না, কিছু কিছু টাইম।
তো ওর মনে সেই অশান্তিটা ছিল বলে তখন ওর এই রকম শারীরিক অবস্থা হয়ে গেছিলো। এখনও ভালো আছে, ওর বর ভালো আছে, আবার চেক আপে যাবে বলল। আর সেইটা নিয়েই বলছিল যে আবার করোনা ধরা ধরা পড়ছে, আবার হায়দ্রাবাদে যাবে। আমার এটুকু মনে আছে, কানুকে নিয়ে যখন একবার হায়দ্রাবাদে আমার ভাই গেছিলো, আমার ভাই ঘুরে আসার পর ওখান থেকে জ্বর নিয়ে এসেছিলো। জ্বর নিয়ে এসে আমার ভাইয়েরও করোনা ধরা পড়েছিল, জানো তো। তো সেই কারণে ও আবার চিন্তা করছে যে আবার এরা সব যাবে, ভালোই ভালোই যেন ফিরে আসে, যাতে করোনা কারোরই না হয়। যাই হোক, এখন তো আবার আমাদের কলকাতার মধ্যেও অনেকের হচ্ছে শুনছি করোনা। তো এইসব গল্প করছি, আর বুচুন গল্প করতে করতে কিন্তু ক্লান্ত হয়ে গেছিলো। আর ক্লান্ত হয়ে বলল যে আমি এখানে বসে যাই। যেহেতু আমরা তিনজনেই গল্প করছিলাম আর ওর কথাগুলো শুনছিলাম, আর বুচুন দেখো হাঁ করে অর্পিতার কথাগুলো শুনছে, শুনতে শুনতে কথা বলছে, আর আমি যেহেতু কাজ করছি কথা বলছি, এরকম করতে করতেই কথা বলছি, আবার একটু হাসাহাসিও করছি। তা এইভাবে ওর চুলটাকে কাটিংটা আমার পুরোটাই হয়ে গেল। আর ওকে কেটে দেওয়ার পর তারপর আমার শান্তি। চন্দাদির কাছ থেকে কাঁচি নিয়ে গেছিলাম একদিন চুল কাটতে একজনকে। তো সেই চুল কাটতে গিয়ে চন্দাদির কাঁচিটা কোন ব্যাগে সাবধান করে রেখে দিয়েছি আমার আর মনেই পড়ছিল না। তো যাই হোক, আমার যে চুল কাটার কাঁচিটা সেইটা আমি পার্লারে রেখে দিয়েছিলাম। আমি বলেছিলাম যতদিন না আমি কাঁচিটা পাচ্ছি ততদিন আমার কাঁচিটাই থাক। আর আমার দেখো সত্যি কথা বলতে কাটিং ফাটিং খুব একটা হয় না, হয়তো সারা বছরে দুটো কি তিনটে কি চারটে বড় জোর, এর বেশি হয় না। ও হরিশার হাটে আমার দিদির মেয়ের বন্ধু মেয়ে করে, আর বন্ধুর মা করে, আর করে হচ্ছে তোমার হচ্ছে বন্ধুর কাকার মেয়ে, এই কাকার মেয়ে আর কাকি করে, আর দিদির বন্ধু বান বন্ধুর মেয়ে করে। এই তিনজনই বছরে কাটে দুবার, আর আমার ছোটো মাইমা কাটে। যাই হোক, যখন দরকার হয়, যখন যে যা কাটে তখন ওই কেটে দিই। কিন্তু সেই কারণে আমার কাঁচিটা খুব একটা দরকার ছিল না বলে আমি কাঁচিটা পার্লারে রেখে এসেছিলাম। তারপরে যখন কাঁচিটা পেয়ে গেলাম তখন আমার কাঁচিটা নিয়ে এসেছিলাম। আর ও যখন চুল কাটতে আসে তখন আমার কাঁচিটাও আর খুঁজে পাচ্ছি না যে কোথায় রাখলাম রে বাবা কাঁচিটা।
তো যাই হোক, অবশেষে আমার কাঁচি সবসময় ফ্রিজের মধ্যেই থাকে, তা ওর চুলটা কেটে দিলাম। আর এদিকে গল্প আমাদের হয়ে গেল, বুচুন খানিকটা বসে গেল, এত ইন্টারেস্টিং গল্প শুনতে শুনতে বুচুনও বসে গেল। আর দেখো তো বন্ধুরা, চুল কাটিংটা তোমাদের কেমন লাগলো, ভালো লাগলো কিনা বলবে। আর চলো আর কোনো কথা না বলে এবার তোমরা কাটিংটা দেখো। আর আর একটা কথা বলে দিই, সেটা হচ্ছে আমি কিন্তু অর্পিতার কোনো রিভিউ নিইনি যে কাটিংটা তোমার কেমন লাগলো বা কিছু লাগলো। ওকে কেটে দিই, ও নিশ্চিন্ত মনে ভালো হয়েছে বলে চলে চলে যায়, সর্ব টাইমই চলে যায়। আর আজকেও তাই করেছি যে ভালো হয়েছে এইটা বলে চলে গেছে। তাই শেষে এত গল্প করতে করতে আমরা মানে তিনজনেই একদম গল্পের মধ্যে ঢুকে গেছিলাম, যার ফলে ওকে আমি যে জিজ্ঞেস করব ভিডিও ক্যামেরার সামনে যে তোমার কাটিংটা কেমন লাগলো, তুমি রিভিউ দাও, ওইটাই আমি ভুলে গেছি। তো যাই হোক, ও ভালো বলে গেছে। তাহলে সব চলো আমি কিন্তু টাটা করে দিচ্ছি। কাটিংটা তোমরা শেষ অবধি দেখো আর কমেন্টে জানিও কাটিংটা তোমাদের কেমন লেগেছে। তো চলো বন্ধুরা, আমি এখন টাটা করছি, কাটিং কিন্তু শেষ হচ্ছে না, টাটা করছি, টাটা বাই বাই। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি, আর আমিও যাতে ভালো থাকি তোমরাও এই কামনা করো। কাটিংটা কিন্তু দেখো আমি এখন শেষ করে দিচ্ছি, কিন্তু।